হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এসেছে একটা নতুন দিন নতুন রেসিপির সাথে। তো সবার প্রথমে বলে নিই আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো দেখুন, অসাধারণ একটা রাতের dinner recipe আজকে শেয়ার করব। আর সবারই টেনশন হয় রাতে কি রান্না করব, মাত্র দুটো ডিম আর একটা বেগুন দিয়ে একদম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। এটা চাইলে আমরা রুটি লুচি এবং ভাত দিয়েও খেতে পারেন, অসাধারণ টেস্ট হয়। তো একদম ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকবেন। তো দেখুন, প্রথমে একটা বেগুন নিয়েছি, বেগুনটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে আমি ওটাকে তেলের মধ্যে নুন হলুদ দিয়ে ভাজতে দিয়েছি। ভাজাটা কিন্তু হাই ফ্লেমে করতে হবে যেন গলে না যায় বেগুনগুলো। তারপরে আবারও তেল দিয়েছি তার মধ্যে, তারপরে দিয়েছি জিরে ফোড়ন, তারপরে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ আমি অ্যাড করেছি। অ্যাড করার পর যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ আমি ভেজে নিয়েছি। তার মধ্যে আমি কুচনো রসুন 3 থেকে 4টে মতো রসুন কুচি অ্যাড করেছি। তারপরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, যতক্ষণ না রসুন এবং পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হচ্ছে, হালকা ভাজা ভাজা হয়েছে, তখন কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে একটা মিডিয়াম সাইজে টমেটো কুচো করে অ্যাড করেছি। তারপরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি যতক্ষণ না পেঁয়াজটা এবং টমেটোটা একটু গলে যাচ্ছে। তারপরে স্বাদ মতো নুন হলুদ দিয়েছি, নুনটা অবশ্যই বুঝে দেবেন। তারপরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করার পরে অল্প একটু জল দিয়েছি যেন পেঁয়াজটা এবং টমেটোটা সিদ্ধ হয়ে যায় বা ভাজা ভাজা হয়ে যায় ভালো করে। ততক্ষণ আমি ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখুন, আগে থেকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ডিমগুলো। তো আপনারা চাইলে যতটা 3টে ডিমও দিতে পারেন, 4টে ডিমও দিতে পারেন, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। তারপরে ডিমগুলোকে এইভাবে আমি সিদ্ধ ডিমগুলোকে কেটে নিয়েছি। দেখবেন খুব কেয়ারফুলি কাটতে হবে যেন কুসুমগুলো একদমই ভেঙে না যায়।
ডিমগুলো এইভাবে কাটলে কি হয়, সুন্দর দেখতেও হয় আর খেতেও সুন্দর লাগে, আর পুরো মশলার সাথে ভালো করে ডিমগুলো মিশে যায়। আর
টমেটোগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, ততক্ষণ আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। তারপরে আবারও কিছুক্ষণ মশলাটা কষাবো। আদা রসুনের গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ অবধি আমি বেশ নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে নিয়ে যতক্ষণ আদা রসুনটা ভালো করে পেঁয়াজের সাথে মিক্সড হয়ে যাবে এবং গন্ধটা চলে যাবে, তখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষে এসে। তারপরে আমি ভেজে রাখা বেগুনগুলো অ্যাড করবো। ভেজে বেগুনগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি বেগুনগুলোর সাথে মশলাগুলো নাড়াচাড়া করে যেন মাখো মাখো হয়ে যায়। তারপরে একটু অল্প একটু জল দেবো যেন মশলার সাথে বেগুনগুলো ভালো করে মিশে যায়। তারপরে 2 থেকে 3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দেওয়ার পর একটু চিনি দিয়ে দেবো, যেহেতু আমি এটা রুটি দিয়ে খাবো রাত্রি ডিনারের সাথে, তাই একটু চিনি দিয়ে দেবো। আর চিনি দিলে কিন্তু মিষ্টি হয় না, একটু মানে নুনটাকে অ্যাডজাস্ট করে। তারপর আমি ভেজে রাখা ডিমগুলো, সিদ্ধ করে রাখা এবং এইভাবে কেটে রাখা ডিমগুলো অ্যাড করব। এটা আমরা ভেজেও দিতে পারেন, ডিমটাকে ভেজেও অ্যাড করতে পারেন, বাট এইরকম দিলে মানে সিদ্ধ ডিমটা দিলে টেস্টটা আরও খুব ভালো হয়। তো তারপরে আবার মিক্স বেগুনগুলো এবং মশলাগুলোর সাথে ডিমগুলো মিক্স করে নেবো নাড়াচাড়া করে। তারপরে আমি উপর থেকে ধনেপাতা কুচি দেবো। ধনেপাতা কুচি দেওয়ার পর দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে একটু গরম মশলা দেবো। গরম মশলাটা কিন্তু আমি ঘরেই তৈরি করেছি, বাজারে কেনা গরম মশলা নয়। তো তারপরে আবারও কিছুক্ষণ
2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করলেই আজকে রান্নাটা আমার কমপ্লিট। আর এই রান্নাটা অসাধারণ টেস্ট হয়, মানে কোনো কথা হবে না, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এতক্ষণ যদি দেখছেন অবশ্যই ভালো লেগেছে, লাইক, কমেন্ট এবং subscribe করবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। তো thank you all এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে পাঁচজনের মধ্যে শেয়ার করবে, আর শেয়ার করার অনুরোধ রইল। আর এতক্ষণ যদি দেখছেন অনেক ধন্যবাদ। তো খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম স্মাইল করবেন বন্ধুরা। তো আজকের মধ্যে এইটুকু, টাটা, বাই বাই।